আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের গার্লস ফ্যাশন Reporter Rupa Eastern Mallika market থেকে আমাদের নতুন একটা কালেকশন নিয়ে। এটাগুলো হচ্ছে আমাদের পার্টি ওয়্যার বরখা কালেকশন, খুবই সুন্দর বরখার আবায়া কালেকশন এগুলো আপনারা পাবেন। ওগুলো ওয়ান পিস না টু পিস ভাই?
এগুলো ওয়ান পিস, যেগুলো শর্ট দেখাবো
এগুলো ওয়ান পিস বরখা, জাস্ট আপনারা উপরে পরে নিতে পারবেন, যে কোনো পার্টিতে আপনারা পরে যেতে পারবেন। এই ড্রেসগুলো বরখাগুলো নিতে চলে আসবেন আমাদের সব লোকেশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 30-29 নম্বর দোকান গার্লস ফ্যাশন। এটা হচ্ছে আমাদের সব লোকেশনটা। তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। তো আমার বরখাগুলো দেখে নিচ্ছি, বরখাগুলো দেখেন। দেখেন প্রথমে একটা দেখাচ্ছে মেরুনের মধ্যে, খুবই সুন্দর আবায়া স্টাইলের। এগুলো কিন্তু আবায়া স্টাইলের, শর্ট আবায়া আর কি অ্যাকচুয়ালি।
শর্ট পাবে
এগুলো খুবই সুন্দর স্টোনের ওয়ার্ক করা আছে, ফুল আবার ভিউটা দেখাচ্ছে। এটা হচ্ছে ফুল আবায়াটা, ঠিক আছে। প্রাইস কত পড়বে ভাই এগুলোর?
মাত্র 1200 টাকা, ডিসকাউন্ট পড়েছে। রেগুলার পড়াছিল 1500 টাকা।
অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
জি
দেখেন খুবই সুন্দর, 1200 টাকায় এরকম একটা গর্জিয়াস স্টোনের ওয়ার্কের আপনারা শর্ট আবায়া পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকায়, অনলি 1200 টাকায়। নেক্সট কালারগুলো আমি দেখা দিচ্ছি। এগুলো কি সব রেঞ্জ 1200 টাকা হবে ভাইয়া?
জি, সবগুলো 1200 টাকা।
সবগুলো 1200 টাকা দেখাচ্ছি, দেখেন সবগুলো। জাস্ট আপনার কালারগুলো দেখান, আমরা দেখাচ্ছি। দেখেন এটা খুবই সুন্দর, 1200 টাকা। যেটাই নেবেন আপনারা প্রাইস পড়বে অনলি 1200 টাকা। দেখেন আরেকটা স্লিভ ব্লুর দেখাচ্ছি, প্রাইস 1200। প্রত্যেক কিন্তু হেভি স্টোন, কোনোটা কিন্তু নর্মাল স্টোন না, প্রত্যেকটা হেভি স্টোনের ওয়ার্ক করা। প্রাইস 1200 টাকা, অনলি 1200 টাকা। দেখেন 1200 টাকায় খুবই সুন্দর একটা স্টোনের ওয়ার্ক করা আবায়া পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 1200 টাকা। অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। দেখাচ্ছি আমরা কালারগুলো। দেখেন এটা হচ্ছে একটা অলিভ টাইপ গ্রিনের মধ্যে, কালারটা খুবই সুন্দর। আমরা একটা দেখাচ্ছি ব্লুর মধ্যে, একদম ডার্ক নেভি ব্লু কালারের, দেখেন খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় পাচ্ছেন আপনারা এই বরখাগুলো। এই আবায়া বরখাগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকায়। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, 1200 টাকায়। হ্যাঁ, তো আমরা আরো কিছু ডিজাইন দেখছি এগুলোর, আরো দুটা কালার দেখাচ্ছি। দেখেন পার্পল আর একটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে, দেখেন খুবই সুন্দর, প্রাইস অনলি 1200 টাকা। তো আমরা অন্য ডিজাইন গুলো দেখে নিচ্ছি। এগুলোর প্রাইসও কি সেম ভাইয়া?
এগুলো সেম করে
এগুলো 1200 টাকা। দেখেন এটা কিন্তু আরো সুন্দর, খুবই গর্জিয়াস, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। দেখেন প্রাইস এগুলোরও 1200 টাকা, অনলি 1200 টাকায় আপনারা এই সুন্দর আবায়াগুলো পেয়ে যাচ্ছেন। 1200 টাকা, অনলি 1200 টাকা। 1200 টাকায় কিন্তু খুবই মাথা নষ্ট করার প্রাইস, প্রাইস অনলি 1200। যেটাই নেবেন 1200, ওয়ান পিস আবায়া, শর্ট আবায়া এগুলো, প্রাইস অনলি 1200, খুবই সুন্দর। দেখাচ্ছি আমরা একটু হাই রেঞ্জের মধ্যে কারচুপির রেঞ্জ যেগুলো দেখেন, এগুলো কারচুপির রেঞ্জের মধ্যে দেখেন, কারচুপির মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
কারচুপির ভিতরে
এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো হলো 1500 টাকা।
এগুলো পড়বে 1500 টাকা। যেগুলো কারচুপির ওগুলোর ওয়ার্ক মাত্র প্রাইস 1500 টাকা। শর্ট আবায়া এগুলো প্রাইস 1500 টাকা, যেটাই নেবেন প্রাইস 1500 টাকা। কারচুপির মধ্যে এগুলো দেখেন খুবই সুন্দর, কালার গুলো অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কালার অ্যাভেলেবেল পাবেন আপনারা। আমাদের কিন্তু এখানে সব অনেক ভ্যারাইটিস ডিজাইনেরও পাবেন, একদম লাক্সারি ওয়ার্ক থেকে একদম সুন্দর পর্যন্ত। দেখেন আমরা দেখা দিচ্ছি ডিসপ্লে গুলো। আমাদের কিন্তু নর্মাল থেকে শর্ট এই মানে সিম্পল ডিজাইনও আছে এবং গর্জিয়াস ডিজাইনেরও অনেক আবায়া আছে। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
এগুলো হিজাব
দেখেন এটা হচ্ছে পার্পেলের মধ্যে 1500 টাকা, এটাও 1500 টাকা। দেখেন খুবই সুন্দর কালার, মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর আবায়াগুলো, মাত্র 1500 টাকা। আগেগুলো ছিল 1200 টাকার, এগুলো হচ্ছে 1500 টাকার, এগুলো হচ্ছে 1500 টাকা। তো আমরা লাস্ট কয়েকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, দেখি আমরা এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমরা লাস্ট কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের কালারগুলো দেখেন। প্রাইস পড়বে মাত্র 1500, যেটাই নেবেন প্রাইস অনলি 1500 টাকা। এটা হচ্ছে একটা কালার, যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শপে চলে আসবেন। শপে চলে আসলে আপনি বোরখাগুলো নিতে পারবেন। তো ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।